আসুন আজকে আমি আপনাদের এই শীতের শুরু থেকে কিছু প্রাণায়াম শিখাবো, যেটা যদি আপনারা আমার সাথে করতে পারেন তাহলে এই শীতের মধ্যে আপনারা শরীর গরম অনুভব করবেন। আর শীত মানেই মানুষের অলসতা গ্রাস করে, অনেকে শীতের মধ্যে সকালে আর্লি ঘুম থেকে উঠতে চায় না এবং তার জড়তা কাটতে চায় না। যদি আমার সাথে এই প্রাণায়ামগুলো আজকে থেকে করে থাকেন তাহলে দেখবেন আপনার ভিতর থেকে এই অলসতা দূর হবে এবং আপনি খুবই চার্মিং মুডে থাকতে পারবেন। তা চলুন শুরু করা যাক। তা সর্বপ্রথমে আমি আপনাদের যেটা শিখাবো বা যেটা আপনারা করবেন সেটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। এই কপালভাতি প্রাণায়াম যদি শুরু করেন তাহলে আপনার শরীরে গরম চলে আসবে। এটা খুবই সহজ। জাস্ট আপনারা কি করবেন, একটা ঝাটকা দিয়ে পেটের থেকে বাতাসটা বের করবেন। দেখুন, আপনি বাতাস বের করবেন, সাথে পেটটা ভিতরে চলে যাবে। খুব জোরেও করবেন না, খুব ধীরেও করবেন না, মিডিয়াম ভাবটা থাকবে। হাত দুটা ঠিক এভাবে রাখুন। শরীরের সমস্ত অর্গান অ্যাক্টিভ হয়ে যাবে এবং ভিতর থেকে আপনার গরম অনুভব হবে। কপালভাতি, এই কপালভাতি যদি আপনি করেন আপনার শরীর গরম হয়ে যাবে। এটা একটা প্রাণায়ামও বলা হয় এবং এটাকে নারী শুদ্ধও বলা হয়ে থাকে। এটা আপনারা একটানা মিনিটে 60 বারও করতে পারেন বা 40 বার করতে পারেন, তবে ছন্দটা সুন্দর হতে হবে। তাড়াহুড়া করবেন না। আপনি যখন করবেন আপনার শরীরের মধ্যে একটা আনন্দ অনুভব হবে। আপনি শুরু করলেই বুঝতে পারবেন। ব্লাড সার্কুলেশন সুন্দর হবে, শরীরের জড়তা কাটতে শুরু করবে।
তবে একটা কথা, আপনারা কিন্তু আপনাদের স্পাইনালটা সোজা রাখবেন, সবসময় সোজা থাকার চেষ্টা করবেন, কারণ 72,000 নাড়ি, এখানে প্রত্যেকটা নাড়িতে আমাদের অক্সিজেন ফুলফিল হবে এবং যেখানে অক্সিজেন পৌঁছায় না সেখানে কিন্তু ব্যাড ব্যাকটেরিয়া অ্যাটাক করে এবং আমাদের রোগের উৎপত্তি হয়। আপনি যখন এই প্রাণায়ামটা করবেন সমস্ত অর্গান অ্যাক্টিভ হবে এবং প্রাণ সঞ্চার বেড়ে যাবে। আমি যেটা বলছি, অক্সিজেন মাত্রা বেড়ে যাবে। অবশ্য অবশ্য আপনারা একটা 5 থেকে 10 মিনিট করবেন, ঠান্ডা মাথায় করবেন। যখন করবেন সেটা নিরিবিলি একটা জায়গা করবেন, যে কোনো আসনে বসে করতে পারেন, পদ্মাসনে করতে পারেন, চেয়ারে বসে করতে পারেন, সুখাসনে করতে পারেন, যেভাবে খুশি করতে পারেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে স্পাইনাল মানে মেরুদণ্ড যেন সোজা থাকে। প্রথম আপনারা এটা অবশ্যই করবেন 5 থেকে 10 মিনিট। দ্বিতীয় যেটা করবেন বন্ধুরা, ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়াম যখন আপনারা শুরু করবেন, একটা আনন্দ একটা আসবে শরীরে, এত সুন্দর একটা আনন্দ অনুভব হবে, যে করবে সেই জানে। লাং বা ফুসফুস আপনার ভিতর থেকে পরিষ্কার হয়ে যাবে, অক্সিজেনের সিলিন্ডার ফুলফিল হবে। কি করবেন, জাস্ট হাতটা তুলবেন, সুন্দর করে মুট করে একটা ঝাটকা দিবেন। যখন হাতটা নিচে আসবে শ্বাসটা এক ঝাটকা মারে বের করে দিবেন। আমি যেভাবে করছি, যারা একটু বয়স বেশি বা নতুন, যারা প্রাথমিক অবস্থায় বা বিগিনার, তারা ধীরে ধীরে করবেন। আমি যেভাবে দেখাচ্ছি দেখুন, এর বিগিনাররা আপনি শুরু করুন, কয়েকবার করে দেখুন, কয়েকটা বার করে দেখুন, 5 থেকে 10 বার 20 বার করে দেখুন, তাতেই দেখবেন আপনার এনার্জি ফুলফিল হয়ে যাবে। এটা আমি কোনো কথা বলছি না, আপনি করে দেখবেন, এটা আমার মুখের কথা না, এটা আপনি করে দেখবেন। তবে যারা লাগাতার করবেন, এটা বিগিনারে দেখাচ্ছি, বারবার বলছি, যারা বয়স্ক বা বিগিনার, তবে আমি যেভাবে করছি সেভাবে করার চেষ্টা করবেন, নিজের মন মতো করবেন না, ভালো করে দেখুন। আর যারা একটু পুরাতন আছেন বা ফাস্ট করতে চান, আমি তাদেরকে দেখাবো কীভাবে ফাস্ট করবেন। যারা ফাস্ট করবেন তারা অবশ্যই হাত দুটো উপরে তুলুন, নিঃশ্বাস নিতে নিতে আপনি যখন বারবার বলছি, প্র্যাকটিস যখন আপনি ভালো হয়ে যাবে, ভালোভাবে প্র্যাকটিসটা করবেন, তখনই কিন্তু আপনারা ফাস্ট করবেন। এটা 2-3 সপ্তাহ প্র্যাকটিস করার পরে করবেন। রিল্যাক্স, অবশ্যই রিল্যাক্স হয়ে যাবেন। ঠিক এভাবে সুন্দর করে যখন এটা করবেন, ধীরেভাবে চোখটা বন্ধ রাখবেন, একটু ধীরে থাকুন, একটু রিল্যাক্স মুডে থাকুন আর কল্পনা করুন সমস্ত সুখ আপনার মধ্যে, কোনো দুঃখর এখানে কোনো শব্দই নাই। আপনি একা ধীরে ধীরে নিঃশ্বাসের দিকে একটু নজর দিন, সাথে আপনার সমস্ত দেহটা একটু কল্পনার মাধ্যমে দেখার চেষ্টা করুন ধীরে ধীরে। এভাবে আপনি 10 থেকে 20 সেকেন্ড থাকুন, খুব সুন্দর করে রিল্যাক্স, খুব সুন্দর রিল্যাক্স। আপনি একটা অনুভূতি দেখবেন, আপনার মধ্যে সেই শান্তি বিরাজ হবে, এভাবে থাকবেন। এরপরে আমরা যেটা করব সূর্য প্রাণায়াম। এরপরে আমরা যেটা করব সূর্য প্রাণায়াম। সূর্য প্রাণায়াম করতে গেলে বন্ধুরা আমরা বিষ্ণু মুদ্রা করব। ঠিক দেখুন এভাবে বিষ্ণু মুদ্রাটা করে নেব। করে নিয়ে আমরা ডান নাকটা খোলা রাখবো, বাম নাকটা বন্ধ করব। কারণ ডান নাকটা আমাদের সূর্য নাড়ি, যেটা সূর্য নাড়ি, এবং বাম নাকটা চন্দ্র নাড়ি। চন্দ্র নাড়িটা বন্ধ করব। আমরা এখন সূর্য নাড়িতে শ্বাস নিব, শ্বাস ছাড়ব। তাহলে আমাদের শরীরটা এখন হিট হয়ে যাবে। কারণ শীতের মধ্যে যদি আমরা সূর্য নাড়িটা অ্যাক্টিভ করতে পারি, আমাদের শরীরটা হিট হয়ে যাবে, গরম হয়ে যাবে। ঠিক দেখুন, শুধু গরম না, খাবারে যাদের খাবার খেলে হজম হয় না, ডাইজেশন সমস্যা হয়, ভালো করে শুনুন, যাদের ডাইজেশনের সমস্যা হয়, খাবার পরে যদি আপনারা আধা ঘন্টা 1 ঘন্টা পর সূর্য প্রাণায়ামটা করেন, দেখবেন আপনার ডাইজেশন ক্ষমতাটা অনেক বেড়ে যাবে। ঠিক ডান নাক দিয়ে নিঃশ্বাস নেব, আবার ডান নাক দিয়ে ছাড়বো।
ডান নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, ডান নাক দিয়ে ছাড়বেন। রেশিও করবেন 1:2। আপনি যত সময় ধরে নেবেন তার চেয়ে বেশি সময় ধরে ছাড়বেন। মনে মনে কাউন্ট করুন 1 2 3 4 5 এভাবে নেবেন। ছাড়ার সময় কাউন্ট করবেন 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক এভাবে আপনারা 5 থেকে 10 মিনিট করবেন, আপনাদের শরীর কিন্তু গরম হয়ে যাবে এবং আপনাদের যে অলসতাও দূর হয়ে যাবে সাথে সাথে। অলসতা বলেন, আপনার লেজিনেস যেটা বলি, সেটা কিন্তু একেবারে দূর হয়ে যাবে। তা আমরা পরবর্তী যেটা করব সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। বন্ধুরা, অনুলোম বিলোম প্রাণায়াম কেন করব? আমাদের ঊর্জা শক্তি বা প্রাণ শক্তিকে বাড়ানোর জন্য। প্রাণায়াম বা নারী শুদ্ধি প্রাণায়াম যেটাই বলেন, এইটা একটা মহাপ্রাণায়াম বলা হয়। তা এটা খুব ধীরে ধীরে করবেন, ঠিক ওইভাবেই বিষ্ণু মুদ্রা করবেন। আমরা ডান নাকটাকে বন্ধ করে বাম নাক দিয়ে নিঃশ্বাস নিব ধীরে ধীরে, এবং আমি যত সময় ধরে নিব তার চেয়ে বেশি সময় ধরে ছাড়বো। দেখুন ভালো করে, আমরা যত সময় ধরে নিব তার চেয়ে বেশি সময় ধরে ছাড়বো। দেখুন ধীরে ধীরে আমরা এখন বাম নাকটা বন্ধ করব, ডান নাক দিয়ে ছাড়বো। আমরা এখন ডান নাক দিয়ে নিব এবং ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে ছাড়বো। আমরা এখন বাম নাক দিয়ে নিব এবং ডান নাক দিয়ে ছাড়বো। অনেকে মিক্সিং করে ফেলে, অনেকে বলে ফেলে অনুলোম বিলোম প্রাণায়াম এবং চন্দ্রবেদন প্রাণায়াম একই। আসলে বন্ধুরা ভালো করে দেখুন, আমার অনেক ভিডিও আছে, তারপরেও এটা দেখুন, বোঝার চেষ্টা করুন। উল্টাপাল্টা কমেন্টস করে লাভ নেই, নিজেরা ভালো করে শিখে তারপরে কমেন্টস করবেন এবং নিজেদের জন্যই সেটা ভালো হবে। ভালো করে দেখুন। আমরা আবার ডান নাক দিয়ে নিব অবশ্যই আপনি বুক ভরে নেবেন, পেটটা শ্বাস যেতে পারে, পেটটাও ফুলতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। বুক এবং পেট দুটোই ফুলতে পারে। এরপর ডান নাকটা বন্ধ করে বাম নাক দিয়ে ছাড়বো। আমরা আবার বাম নাক দিয়ে নিব। নাক খুব জোরে চাপ দিবেন না, নাক ভেঙে যেতে পারে বা অনেক কষ্ট হতে পারে। নাকটা হালকা চেপে ধরলেই কিন্তু নাক বন্ধ হয়ে যায়। আমরা এখন রিল্যাক্স থাকবো, চোখটা বন্ধ রাখবেন 5 থেকে 10 সেকেন্ড এবং আপনার মস্তিষ্কর দিকে একটু খেয়াল রাখবেন যে আপনার মস্তিষ্ক অনেক অ্যাক্টিভ হয়েছে, আগে থেকে অনেক ভালো কাজ করছে। উইকনেস বা লেজিনেস বা দুর্বলতা যেটাই বলেন না কেন সেটা কাটতে শুরু করেছে এবং আপনি অনেক অ্যাক্টিভ এবং সজাগ। এই ভাবনাটা আপনাকে কিন্তু রাখতে হবে, কারণ আপনার ভাবনা অনেক আপনার শরীরের উপর প্রভাব ফেলে। আপনি যত পজিটিভিটি আপনি ভাববেন আপনার শরীর পজিটিভিটি থাকবে, আর যত নেগেটিভিটি ভাববেন আপনার শরীর তত নেগেটিভ ভাবনা নিয়েই থাকবে। তা অবশ্যই অবশ্যই পজিটিভ ভাবনা নিয়েই বেঁচে থাকাটা ভালো, সেটা করবেন। এরপরে বন্ধুরা আমরা যেটা করব সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। যদি আমাদের ঘুমের সমস্যা হয় এবং আজকালকের আধুনিক যুগে আমাদের সব কিছুই নষ্ট করে ফেলা হয়েছে, যেমন আমাদের খাবার দাবার, চলাফেরা, বিশেষ করে খাবার জিনিসটা একেবারেই আমাদের যে আদি সিস্টেম ছিল সেটা ভেঙে ফেলা হয়েছে, যার জন্য এখন আমাদের ঘুমটাও সুন্দর হয় না। তো অবশ্যই অবশ্যই ভ্রামরী প্রাণায়ামটা ঘুমানোর আগে করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। সারাদিনে যে কোনো সময় করতে পারেন, যত খুশি করতে পারেন, যতবার খুশি করতে পারেন, কোনো নিষেধ নাই। কেউ যদি আপনাকে এটা বলে থাকে এটা এই করতে হবে, তাকে স্টপ করে দিবেন ওই জায়গায়। আমি আপনাদের বলছি স্টপ করে দিবেন। জাস্ট আপনারা দুটো আঙুল নেবেন, বৃদ্ধা আঙুল কানের মধ্যে নেবেন এবং চোখের উপরে একটা আঙুল রাখবেন, কপালে দুটো আঙুল রাখবেন ঠিক এভাবে, এবং নিঃশ্বাস নেবেন বুক ভরে এবং গুঞ্জনের মতো শব্দ করবেন, ভ্রমরের মতো শব্দ করবেন।
অনেকে এইভাবে হাত রাখতে কষ্ট হলে এইভাবেও আপনি রাখতে পারেন, এমন কোনো নিয়ম নাই যে আপনাকে ওভাবেই রাখতে হবে। আপনি কপালে রাখলে কপালের একটা মাসাজ টাইপের হয়, আপনারা এভাবে করতে পারেন। মাসাজ করলে কপালে আপনি চোখের জন্য যে উপরে যে নার্ভগুলো থাকে খুব ভালো কাজ করে। এই সময় একটু হাতটা একটু এভাবে রাবিং করবেন, ঠিক এভাবে সুন্দর করে রাবিং করে একটু চোখের পরে ধরবেন, মুখে ধরবেন এবং হাতটা নিয়ে এসে অবশ্যই আপনি হার্টের উপর একটু ধরবেন। আপনি আপনার হার্টটাও অনেক সাপোর্ট পায় এবং এটা ভালোবাসাটা অনুভব হয় হার্টের সাথে। ঠিক এভাবে রাখবেন, সারা শরীরে আপনি এভাবে হাতটা নিতে পারেন, এভাবে করে নিতে পারেন খুব সুন্দর করে। এতে আপনার চোখের জ্যোতি বাড়বে, চোখের সমস্যা দূর হবে। ঠিক এই গরম ভাবটা নেবেন, আপনি প্রত্যেকটা অঙ্গে নিতে পারেন ঠিক এভাবে। অবশ্যই এভাবেও করবেন। বন্ধুরা, এটা করার পর অবশ্যই চোখটা একটু বন্ধ করে কিছু সময় শিথিল থাকবেন, রিল্যাক্স, সব নর্মাল করে দেন, শরীরটা ছেড়ে দিন, সব কিছু ভুলে যান, নিজেকে হালকা করে দিন, মস্তিষ্কের দিক খেয়াল করুন। সারা শরীরে যেখানে আপনার দেহের সমস্যা, থিঙ্কিংটা ওখানে নিয়ে যান এবং ওখানে একটু বলতে থাকুন, পজিটিভিটি কিছু বলুন যে আপনার সেই সমস্যা দূর হতে শুরু করেছে। তাকে পজিটিভ থিঙ্কিং দিন, আপনার সমস্যা দূর হতে শুরু করেছে। দেখবেন আপনার সমস্যা সত্য সত্যই দূর হতে শুরু করেছে। ঠিক এইভাবে আপনারা প্রতিদিন নিয়মিত প্র্যাকটিসগুলো করুন এই শীতের মধ্যে সতেজ থাকতে, অলসতা দূর করতে এবং সুস্থ থাকতে শুরু করুন আজ থেকে। দেখবেন, সাথে আমি বলবো রাত্রে ঘুমানোর সময় অবশ্যই অবশ্যই দেশি খাঁটি গরুর ঘি পায়ের নিচেই দিবেন, মালিশ করবেন, নাকে নিবেন এবং নাভিতে লাগাবেন। এতে আপনার মেমোরি যেমন ভালো হবে, বাচ্চা থেকে শুরু করে ঠান্ডার সমস্যা দূরে থাকবে এবং হাই প্রেশার খুব দ্রুত নর্মাল হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই এই টিপসটা ফলো করবেন। ভালো থাকবেন সবাই এবং নতুন বন্ধু যারা আছেন তারা আমাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বানিয়ে নেবেন। পুরাতন বন্ধুদের রইল অশেষ ধন্যবাদ এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই।